হইতেছে আমাদের মাত্র পাঁচ টাকা। ইমরান ভাই এই মালটা কিন্তু একেবারে ফ্রেশ হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, কোনো মাল।
কি বলে মাত্র পাঁচ টাকা,
এটার দাম হইতেছে আপনার মাত্র আট টাকা।
আট টাকা
তারপরে এদের মালগুলো প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, কোনো মাল আপনি জোড়া পাবেন না। হ্যাঁ, প্রতিটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা, মাত্র হ্যাঁ মাত্র ষোলো টাকা কুশি কাটা বানটেক এবং জোড়া ছাড়া ভাই টাকা ভাই ষাট টাকা।
জোড়া পাবে মাত্র ষোলো টাকা ভাই, অনলি ষাট টাকা, প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ প্রিন্ট মাত্র ষোলো টাকা এই কুচি বান্ডা আপনার তেইশ টাকায়, মাত্র তেইশ টাকা।
দেখেন ইউজ কালার তেইশ টাকা না, বেল সহ থাকবে, পকেট থাকবে, মাত্র তেইশ টাকা, পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ এটা বেল থাকবে, এটা খুবই রানিং, এটা খুবই রানিং, এটা তেইশ টাকা মাত্র তেইশ পাঁচচল্লিশ টাকা। বড় সেটিং, ছোট সেটিংটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
সে ইমরান ভাই এটার দাম হইতেছে মাত্র তেরো টাকা। হ্যাঁ আমাদের খুবই রানিং, এই যে এটার দাম পুরো মাত্র বাইশ টাকা ভাই, বাইশ টাকা ভাই।
এটা ও দেখেন মাত্র বাচ্চাদের টি শার্ট না ভাই,
হ্যাঁ যে ব্যাক টিপ করা, হ্যাঁ প্রতিটা মাল বিশ টাকা তিরিশ টাকা, মানে পঁচিশ টাকা তিরিশ টাকা, এভারেজ পঁচিশ টাকা। বড় স্টেপের মধ্যে বুতাম ডিজাইনটা মাত্র পঁচিশ টাকা।
এভারেজ এই টাইপের মধ্যে চাচ্ছে আর কি,
এবং এটা কিন্তু কুচি করা, অনেকে মাত্র পঁচানব্বই, পঁচানব্বই একশো পাঁচ, একশো পঁচাশি টাকা।
পঁচানব্বই টাকা প্যান্ট সহ
হ্যাঁ দেখেন খুব ভালো, এটা দাম হইতেছে হ্যাঁ এটা একশো ষাট টাকা।
ষাট টাকা, এই দেখেন
হ্যাঁ তারপরে যে একশো চল্লিশ টাকা, এগুলো একটু একটু পঁচানব্বই টাকা ভাই, পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
এই পার্টিগুলো আছে, এগুলো অনেক একশো দশ টাকা এভারেজ, এটা কিন্তু এভারেজ আছে।
দশ টাকা এভারেজ,
তারপরে হ্যাঁ এই যে এখানে লাভার বয়ের আছে, এখানে গ্যালাক্সি আছে, রূপা।
লন্ডন বয় আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু চলে আসলাম মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এইসব কি বাচ্চা আইটেম নাকি ভাই?
হ্যাঁ বাচ্চাদের আর বড়দের সব কালেকশনই আমাদের আছে।
তার মানে হুশিয়ারি জগতে যা যা প্রয়োজন সবই আছে, তাই তো ভাই?
তো হুঁশিয়ারি জগতে যত ধরনের মাল আছে সব মাল আমাদের দোকানে ইনশাআল্লাহ আছে।
জি জি। তো মিনিমাম কতগুলো আইটেম হবে ভাই?
আমাদের এখানে মিনিমাম চারশো সাড়ে চারশো আইটেম আছে, মিনিমাম চারশো সাড়ে চারশো
আইটেম আছে ভাই? ওরে ভাই কি বলেন ভাই, সব কি বাচ্চা এবং মেন্সের আইটেম তাই তো ভাই?
বাচ্চা এবং মেন্সের এবং বড়দের আইটেম আছে, সব মানে সব কোয়ালিটির আইটেম আছে মোটামুটি বলা যায়।
সব কোয়ালিটি পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ
ও তো শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন, কিভাবে আসবে?
আমাদের দোকানের নামটা হচ্ছে মাসুদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা হইতেছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নাম্বার দোকান।
নারায়ণগঞ্জের মধ্যে,
এটা হইতেছে গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির পাশে অবস্থিত। হ্যাঁ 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 এটা গুলশিরি।
তার মানে এটা গোলসিঁড়ি না ভাই?
এটা এটা কেউ যদি গাউসিয়া মার্কেটে আসে, সিটি মার্কেটে আইসা বললেই চলবে যে গুলশিরিটা কোন জায়গায়, ওইখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবে।
জি জি জি।
প্লাস যদি সে না আসতে পারে তাহলে ফোন দিলে ফোনের মাধ্যমে আমার লোক গিয়ে আপনাকে নিয়ে হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আপনার রিসিভ যা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি
এছাড়া যারা দোকানে আসতে না পারবে জরুরি প্রয়োজনে কুরিয়াতে
হ্যাঁ তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। যদি তারা পাঁচ হাজার টাকার অর্ডার করে, দশ হাজার টাকার অর্ডার করে, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা এভাবে অ্যাডভান্স করলে আমরা মালটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন, চৌষট্টি জেলায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা চলে যাবে তাই তো ভাই? অত তো ভাই দর্শকদের জন্য আজকে কি কালেকশন থাকতেছে ভাই?
আসলে আমাদের তো সবসময় কারখানার মধ্যে মাল তৈরি হচ্ছে আসতেছে, তো এখন নতুন কিছু মাল আসছে।
জি জি,
পাশাপাশি হইতেছে গরমের যে কালেকশনটা, এখন প্রচুর গরম, সেক্ষেত্রে বাচ্চাদের নতুন নতুন ডিজাইনের কিছু প্যান্ট, হাফ প্যান্ট, তারপর হইতেছে এই যে নিমা, নানান ধরনের মাল।
শর্ট প্যান্ট যেটা আর কি, ম্যাগি,
তো আমি আজকে এই ধরনেরই কিছু মাল দেখাবো।
গরমের আইটেমগুলি আর কি দেখাবো।
হ্যাঁ গরমের ধরনের আইটেম আজকে গরমের খুব ভালো ভালো মাল আছে।
ও
যেমন আমি প্রথমে শুরু করতেছি এই যে আমাদের এই অল্প দামের একটা মাল আছে, হ্যাঁ ভাইরাল প্যান্ট যেটা বল প্যান্ট, এটা হইতেছে আমাদের মাত্র পাঁচ টাকা।
ওয়াও, যে ভাইরাল প্যান্ট যেটা আর কি,
ইমরান ভাই এই মালটা কিন্তু একেবারে ফ্রেশ হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, কোনো মাল এই যে একটা মালের দাগি দোষী নেই।
কি বলে মাত্র পাঁচ টাকা,
আপনার চ্যানেলে আগেও ভিডিও দেখছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা হয়েছে, কাস্টমারের রিভিউ খুব ভালো ছিল।
একদম ফ্রেশ হবে তাই তো ভাই? ওয়াও দেখেন ভাই,
এই যে এটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা।
ভাই অনেকে ভাই কমেন্ট করতেছে কি ভাই আসলে কি এসব আপনারা এই রেটে দিচ্ছেন কিনা আর কি, পাবে কিনা আসলে দোকানে?
অবশ্যই দিচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ দিচ্ছি। আসুক তারা সরাসরি আইসে ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে দিচ্ছি কিনা।
জি জি, ভিডিওতে যেটা বলবেন সেটা পাবে তো,
এটা হ্যাঁ সেটা ইনশাল্লাহ একদম কড়ায় কড়ায় মিলবে। এবং যদি সে ভিডিও কলের মাধ্যমে, অনেকে আমাদেরকে ইমরান ভাই বলে কি যে স্যাম্পল দেওয়ার কারণে আসলে আমাদের এত আইটেমের ছবি উঠানো সম্ভব হয় না, তো সেক্ষেত্রে তারা যদি ভিডিও কল দেয়, ভিডিও কলের মাধ্যমে সরাসরি নিজে মালটা দেখা বাইসা অর্ডারটা করতে পারবে।
স্যাম্পল দেওয়া সম্ভব না আর কি, আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও দেখেন স্ক্রিনশট রাখতে পারবেন আর কি,
স্ক্রিনশট নিতে পারে, এটা এটা অসুবিধা আছে। কিন্তু আমরা ভিডিওর মধ্যে ধারণা স্বরূপ কিছু মাল দেখাই, পাশাপাশি একটা মালেরই সাত আটটা করে কোয়ালিটি থাকে আমাদের।
মাল দেখে আর কি, ডিজাইন থাকে আর কি।
জি, এই যে এই মালটা যেমন আমাদের, এটা মাত্র পাঁচ টাকা। এটার মধ্যে আবার একটা ভালো কোয়ালিটি আছে, ওইটা আবার দশ টাকায় হয়, এটার দাম হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ পাঁচ টাকা, দশ টাকা, কোয়ালিটি অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, এই যে এই মালটা আছে, এটাও বল পেনের, এটাও একটা মাল, এটার দাম হইতেছে মাত্র আট টাকা।
প্রিন্টের মধ্যে আট টাকা,
হ্যাঁ, এই মালটা হইতেছে, এটাও বল পেনের, এটার দাম হইতেছে আপনার মাত্র আট টাকা।
আট টাকা।
তারপরে এই যে কুচির একটা আছে, লেডিসের কুচি, এটা খুবই সুন্দর, এক কালার এবং কোনো মালের জোড়া নাই।
ওয়াও,
ইমরান ভাই, আমাদের মালগুলো প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, কোনো মাল আপনি জোড়া পাবেন না, হ্যাঁ পট্টি পাবেন না।
জোড়া পাবেন না। জি জি, মাত্র দশ টাকা,
এটার দাম মাত্র দশ টাকা ভাই, মাত্র দশ টাকা। তারপরে এই যে ভানটেক, এটা খুবই একটা হিট আইটেম। হ্যাঁ, এই ভানটেকটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা, মাত্র, হ্যাঁ মাত্র ষোলো টাকা কুশি কাটা বানটেক এবং জোড়া ছাড়া ভাই, প্রতিটা মাল হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা ভাই, একদম অল ওভার প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
তারপরে এই যে কলিকর একটা বানটেক আছে, এটার দাম হইতেছে মাত্র তেইশ টাকা, তেইশ টাকা।
কি বলতেছে ভাই, ওয়াও, মাত্র তেইশ টাকার মধ্যে।
এটা কিন্তু ভাই এক বছর থেকে সাত বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি জি, থ্রি কোয়ার্টার ছিল,
এটা হইতেছে প্যান না, থ্রি কোয়ার্টার যেটাকে বলে ওইটা, এবং এটা কলি করা থাকবে, পট্টি করা। হ্যাঁ, এটার দাম, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র তেইশ টাকা।
মাঝখানে গলি থাকবে, তাই তো ভাই?
তারপরে এই যে আমাদের একটা ডিভাইডার আইটেম আছে, এই যে হ্যাঁ এই কুচি প্যান্টটা আছে, এটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা।
ডিভাইডার ষোলো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো টাকা এই কুচি প্যান্টটা।
দেখেন ইউজ কালার হবে,
হ্যাঁ, তারপরে আমাদের এই যে ডিভাইডারের থ্রি কোয়ার্টার আছে, এটা হইতেছে থ্রি কোয়ার্টার, একটা প্যান্টও আছে থ্রি কোয়ার্টার, এই যে হ্যাঁ এটা হইতেছে প্যান্ট, এটার দাম হইতেছে মাত্র বিশ টাকা।
থ্রি কোয়ার্টার বলে, বাচ্চাদের থ্রি কোয়ার্টারই বলা যায় আর কি। বিশ টাকা।
আর এটা হইতেছে থ্রি কোয়ার্টার, এটা এক বছর থেকে পড়তে পারবে সাত বছর পর্যন্ত, একেবারে এতটুকু বড় পর্যন্ত সাইজ হবে।
জি জি,
এভারেজ এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এগুলো ভাই অনায়াসে পঞ্চাশ ষাট বিক্রি করতে পারবে।
সাইজ কটা?
সাইজ হবে তিনটা, তিনটা, হ্যাঁ এভারেজ এটা এগুলো পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তিনটা এভারেজ। জি জি, তার মানে আজকে যে সবগুলো কিন্তু এভারেজ প্রাইসে বলবো আর কি,
তার এভারেজ প্রাইস বলতেছি। এবং এই যে যে মালগুলো, এগুলো প্রতিটাতে অর্ধেকে অর্ধেক লাভ হবে।
তাই নাকি ভাই?
বাচ্চাদের মাল মানে অর্ধেক, ফিফটি পার্সেন্ট, একদম একশো পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লাভ হবে।
ফিফটি পার্সেন্ট লাভ যেটা আর কি। জি জি, ও দেখেন
এই যে এই মালটা আছে, এটা হইতেছে আপনার মাত্র তেইশ টাকা, এক কালারের মধ্যে, হ্যাঁ লেস করা প্যান্ট।
মাত্র তিরিশ টাকা এক কালারের মধ্যে।
এটা হইতেছে ভাই টপ সাইজ, হ্যাঁ লেস করা থাকবে, এবং এটা কিন্তু এক কালার একদম ফ্রেশ, ফ্রেশ কাপড়ের, এই যে সলিডের মধ্যে, হ্যাঁ এটার দাম মাত্র তেইশ টাকা।
দেখেন নিচে লেস থাকবে, তাই তো ভাই? সলিডের মধ্যে একদম তিরিশ টাকার মধ্যে।
তারপরে যে বানটেকের মধ্যে স্টেপের একটা মাল আছে, হ্যাঁ এই যে এটা স্টাইপের মধ্যে, এটার দাম মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
ওয়াও, স্ট্রাইপের মধ্যে পনেরো টাকা হবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ সাইজ আছে, প্রতিটা মালের সাইজ আছে, তিনটা করে সাইজ আছে।
সাইজ আছে তিনটা করে সাইজ হবে।
এই যে এটা হচ্ছে কুলটির প্যান্ট, এটাও, এটাও তিনটা সাইজ একদম মানে ট্যাগ করা মাল, কারখানা থেকে যে ইনপুটের যে মাল ওই রকমেরই থাকে।
দেখেন জি জি জি, লেভেল লাগানো আছে ওগুলো আর কি, ওভাবে আর কি পনেরো টাকা করে।
এটার দাম হইতেছে ভাই মাত্র পনেরো টাকা। তারপরে এই যে লোটো প্যান্টটা থাকবে, এই যে লোটো খুব মানে রানিং একটা আইটেম, খুবই ভালো একটা আইটেম।
পোমা থাকবে, লোটো থাকবে আর কি।
হ্যাঁ পোমা লোটো এরকম সিল দেওয়া থাকে আমাদের।
এই দেখেন
এই যে এই, এই, এই সিজনে মানে পোমার স্টিকারটা করছি, কারণ এই মালটা একেবারে ফ্রেশ ভাই, হ্যাঁ এক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ফ্রেশ, তাই তো ভাই?
এটার দাম পুরো মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। এছাড়া তো বান্ডেলের মধ্যে কোনো স্পট বা কিছু থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
সেক্ষেত্রে রিটার্ন আছে, রিটার্ন আছে। কোনো মাল যদি বিক্রিও না করতে পারে কাস্টমার, একটা মাল নেওয়ার পরে ওনার ওই অঞ্চলের মধ্যে ওই মালটা চলতেছে না, সেক্ষেত্রে উনি ওইটা পরিবর্তন করে অন্য মাল নিতে পারবে। এটা যে কোনো সময়, এটা সারা জনম আমার সাথে যত জনম ব্যবসা করবে উনি এটা এই, এই, এই সুযোগ সুবিধাটা পাবে।
যেটা চল যেটা চলে সেটা নিতে পারবেন, এই ফ্যাসিলিটি পাবে, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে স্টিকারের এই মালটা আছে, এই যে এটা, এটা ইমরান ভাই এটা খুবই ভালো।
ও এই দেখেন
এটা হচ্ছে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আপনার তেইশ টাকায়, মাত্র তেইশ টাকা।
কত দিচ্ছেন? তিরিশ টাকা না
হ্যাঁ এটা কলি, এটার মধ্যে একটা আছে কলিকটা তেইশ টাকা, এটা যদি কলি ছাড়া এটার দাম পড়বে আঠারো টাকা। হ্যাঁ হ্যাঁ এটা।
আঠারো টাকা।
তারপরে এই যে এই লোটো মালটা আছে, এটা, এটা হচ্ছে এক্সট্রা সাইজের লোটো, হ্যাঁ এইটা হইতেছে মাত্র বিশ টাকা ভাই।
ও এক্সট্রা। ও
তারপরে এই যে পকেট প্যান্ট আছে, পকেট প্যান্টটা খুবই সুন্দর, হ্যাঁ এটা বেল থাকবে, এটা খুবই রানিং, এটা খুবই রানিং, এটা খুব হিট, হিট মাল।
এটা ভাই বেল্ট থাকবে, তাই না? বেল্ট সহ থাকবে, পকেট থাকবে,
এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
তারপরে এই যে আমাদের এই নিমার আইটেমটা আছে, হ্যাঁ এই যে নিমা আইটেমটা, এটা হচ্ছে শীতের, হ্যাঁ সুতির মধ্যে, এটা কিন্তু ব্যাপক চাহিদা ভাই।
নিমা, এই কি সুতি কাপড়ের মধ্যে নাকি ভাই?
এটা আপনার এই বয়েল কাপড়ের নিমা, হ্যাঁ গরমে একদম পাতলা, একদম কাপড়টা দেখেন তুলতুলে।
একদম এই গরমের মধ্যে কিন্তু অনেক চলে কিন্তু দেখেন, একদম আশি বাই আশি সুতা দিয়ে তৈরি দেখুন,
হ্যাঁ এটার আশি, এটার দাম হইতেছে মাত্র ভাই তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা।
তারপরে এই যে আমাদের এখানে প্লাজোর কালেকশনটা আছে ভাই, প্লাজোটা পড়বে মাত্র আপনার তেতাল্লিশ টাকা।
প্লাজো,
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে যে টাইসের আইটেমটা আছে, এটার দাম পড়বে আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা।
ও সাইজ আছে না ভাই?
বড় সেটিং, ছোট সেটিংটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সেটিং বাই অনুযায়ী হবে।
তারপরে এই যে শর্ট প্যান্ট আছে, হ্যাঁ বড়দের শর্ট প্যান্ট আছে, এগুলোর দাম পঁচাত্তর টাকা।
পঁচাত্তর,
হ্যাঁ তারপরে হইতেছে আপনার এই যে এইখানে হচ্ছে যে বড়দের থ্রি কোয়ার্টার আছে, এই যে এই চেক থ্রি কোয়ার্টার আছে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ তারপরে এই যে এই মালটা আছে, এটা হচ্ছে গ্যাবার্ডিনের থ্রি কোয়ার্টার, হ্যাঁ গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার, এটার দাম পড়বে মাত্র ষাট টাকা।
গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে দেখেন, পকেট দেখেন, ও কি
এই যে এই মালটা আছে গ্যাবার্ডিনের আরেকটা থ্রি কোয়ার্টার ভাই, এটা ব্যাপক চলে, এই মালটা খুবই চলে, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
বলছেন, পাঁচচল্লিশ টাকা করে।
এই এই মালটা আছে, এটার দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। হ্যাঁ তারপরে এইখানে আমাদের নিমার আইটেমগুলো আছে।
ও দেখেন,
আসলে ভাই দেখাইলে সারাদিনে দেখায় শেষ করা যায় না। আমি তো বললাম সাড়ে চারশো আইটেম, যদি একটা আইটেমে যদি তিরিশ সেকেন্ডও সময় নেই, তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
সারাদিন দেখানো চলে যাবে আর কি। জি জি, অনেক বড় লং,
তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমি অল্প অল্প কিছু ধারণা স্বরূপ কিছু মাল দেখাই, যারা নিবে তারা এই ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি এসে ইনশাল্লাহ নিতে পারে।
কি কারণে আমাদের অল্প ছোট্ট একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো সম্ভব নয় না।
আইটেম দেখানো সম্ভব না আসলে, ওই আমরা হ্যাঁ ধারণা দেওয়া, সন্ধান দেওয়া।
শুধুমাত্র আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এক ধারণা দেওয়া, আপনারা এখানে আসলে কি কি ধরনের আইটেম পাবে ওই মূলত আর কি জানানো আর কি দর্শকদের।
হ্যাঁ এই যে এই মালটা আছে ইমরান ভাই, এটার দাম হইতেছে মাত্র তেরো টাকা। হ্যাঁ মেঘি হাতার গেঞ্জি, হ্যাঁ এই যে এই মালটা আছে স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে মোটাটা, এটার দাম পড়বে মাত্র, এখন গেঞ্জি, এটার দাম পড়বে ভাই মাত্র আঠারো টাকা।
এটা কি ভাই? ম্যাগির মধ্যে, ম্যাগি গেঞ্জির মধ্যে। এতক্ষণ প্যান দেখাইছে, এখন আবার গেঞ্জির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে এই যে এই মেগিটা আছে, এটা খুব সুন্দর ভাই, এটার দাম পড়বে আপনার মাত্র বাইশ টাকা।
আঠারো টাকা। ও যেহেতু গরমের মধ্যে ম্যাগিগুলো অনেক চলে।
দেখেন একটা একশো একশো সব মাল, মানে এগুলো রানিং মাল ভাই ইমরান ভাই, প্রতিটা মাল আমাদের খুবই রানিং।
ও দেখেন, মাত্র বাইশ টাকা।
এই যে এটার দাম পড়বে মাত্র বাইশ টাকা ভাই, হ্যাঁ বাইশ টাকা। তারপরে এই যে মেগি হাতার মধ্যে আমি কিন্তু প্রথমে বলছি আমাদের একটা মালে সাত আট সাত আটটা করে মানে কোয়ালিটি, ধরেন আপনি ভ্যানে বিক্রি করবে ওইটার কোয়ালিটি আছে, কেউ ফুডে বিক্রি করবে ওইটার কোয়ালিটি আছে, কেউ দোকানে বিক্রি করবে ওইটার আছে, শোরুমে বিক্রি করবে ওইটার আছে।
কোয়ালিটি হবে আর কি,
সেটা মানে যত পরিমাণ ব্যবসায়িক যত লাইন আছে সব কোয়ালিটির মাল আমাদের দোকানে পাবে, একদম সব অল।
সেটাও আছে আর কি। ও তার মানে ফুটপাতে শুরু করে হাই সব পেয়ে যাবে,
তো দেখা গেছে যে আমার এখানে পনেরো টাকার ম্যাগিটাও আছে, আবার পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো টাকার ম্যাগিটাও আছে।
ওইটাও আছে আর কি,
কারণ ওইটা শোরুমওয়ালাদের চাহিদা, ভ্যানের চাহিদা হইতেছে কম দামারটা।
কম দামি এটা আর কি।
এই যে এটার দাম যেমন মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন, এটা চল্লিশ টাকা না ভাই?
হ্যাঁ এটা এটা কোয়ালিটি খুবই ভালো, এটা রাবার প্রিন্টের, এর কোয়ালিটি খুব ভালো।
ও দেখেন, রাবার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ তারপরে এই যে গুলগলার গেঞ্জিটা আছে ভাই, গুলগলার গেঞ্জিটা শুরু হবে মাত্র বিশ টাকা থেকে। হ্যাঁ মাত্র বিশ টাকা ভাই।
কি কম ভাই?
এই যে হ্যাঁ যে ব্যাকটিপ করা, হ্যাঁ প্রতিটা মাল ব্যাকটিপ করা, এই যে ব্যাকটিপ করা থাকবে, এটার দাম পড়বে মাত্র বিশ টাকা।
বাচ্চাদের টি শার্ট না ভাই?
হ্যাঁ মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা,
তারপরে পড়বে আপনার এই যে ইমালটা আছে, এই যে এটা, এটা পড়বে হইতাছে মাত্র আপনার এই যে বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা, তিরিশ টাকা, মানে পঁচিশ টাকা, তিরিশ টাকা, এভারেজ পঁচিশ টাকা, মানে দশ বছর এটা সব পঁচিশ টাকা।
বিশ টাকা করে এভারেজ এভাবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই মালটা আছে, এই যে এটা স্টেপের মধ্যে, এটার দাম পড়বে ভাই এই যে স্টেপের মধ্যে, এটার দাম পড়বে ভাই মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
ও জি জি, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ স্টেপের মধ্যে।
দেখেন,
তারপরে এই যে এটা আছে, এটার দাম পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এক কালারের মধ্যে, এই যে এক কালারের মধ্যে প্রতিটা মাল একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইনলি ফ্রেশের।
ও দেখেন, এক কালারের মধ্যে প্রিন্ট হবে আর কি, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে বোতামের মধ্যে আরেকটা আছে, স্টেপের মধ্যে একটা বোতাম আছে, এই স্টেপের মধ্যে বোতাম, স্টেপের মধ্যে বোতাম ডিজাইনটা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ওয়াও, যারা এই টাইপের মধ্যে চাচ্ছে আর কি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে অল ওভার প্রিন্টার আছে, এটার দাম মাত্র তিরিশ টাকা। হ্যাঁ এই যে নিমার আইটেম, হ্যাঁ কালার হবে, অনেক কালার হবে।
ওয়াও দেখেন, কালার হবে না ভাই? বিভিন্ন বিভিন্ন ধরনের কালার হবে দেখুন।
এই যে এইখানে নিম আছে ইমরান ভাই, এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা।
বাচ্চাদের
এবং এটা কিন্তু কুচি করা, অনেকে বলতে পারে যে ভাই এটা রেট একটু বেশি, কারণ এটা কুচি করা মোটা ফ্লাই, এটার এটার মধ্যে কুচি ছাড়াটা আছে, ওইটার দাম হচ্ছে আঠারো টাকা।
কুচি করে না ভাই,
আমার কাছে আছে কোয়ালিটি অনুযায়ী আঠারো টাকা।
কোয়ালিটি অনুযায়ী আর কি।
এই যে যেটা বলছিলাম ভাই, এটা এটা ছোট রইলো আঠারো টাকা, হ্যাঁ, আর এটা বড় হইতেছে পঁচিশ টাকা।
জি জি, পঁচিশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে টপসের মধ্যে কম রেটের টপসের মধ্যে এই মালটা আছে, এটার দাম হইতেছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
আমি বললাম না ভাই সব মাল কমে কমে কমের মধ্যে আছে, যেটার দাম হইতেছে মাত্র তিরিশ টাকা।
ও তার মানে আপনাদের এখানে আসলে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে যেটা পেয়ে যাবে আর কি।
তারপরে হ্যাঁ খুবই রিজনেবল, প্রতিটা মালে অর্ধেক লাভ করতে পারবে এরকম সুযোগ আমি করে দিব প্রতিটা মাল।
জি জি জি।
এই যে এটার দাম হইতেছে মাত্র তিরিশ টাকা।
এছাড়া ভাই যারা নতুন ব্যবসায়ী আছে, যারা ব্যবসা শিখতে চায়, তারা আপনাদের এখানে আসলে কি
হ্যাঁ, এই এটার উদ্দেশ্যে বলা, আসলে নতুন ব্যবসায়ী যারা যারা বেকার আছে তাদেরকে আমি বলবো যে বেকার না থেকে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা পুঁজির মধ্যে চাইলে তারা এই বাচ্চাদের কাপড়ের ব্যবসাটা করতে পারে। এবং এটা যদি করে ভাই দশ হাজার টাকা যদি প্রফিট নিয়ে নামে, তারা প্রতি মাসে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা কামাইতে পারবে বেচা কেনার উপরে একদম ভাই।
শুরু করতে পারে, ইনকাম করতে পারবে, বেচা কিনা করতে পারবে।
বাচ্চা, কারণ অর্ধেক অর্ধেক লাভ তো আপনার দশ হাজার টাকার মাল আপনি এক সপ্তাহে সেল করে সেল করতে পারবেন।
জি জি,
কারণ বাচ্চাদের কাপড় কিন্তু অনেক চলে, লাগে বেশি বা প্রয়োজন বেশি, সেক্ষেত্রে বেশি লাগে।
যেহেতু বাচ্চাদের মালটা অনেক চলে আর কি। জি জি, সব সময় চলে আর কি।
হ্যাঁ, এই যে এনিমাটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে এইখানে ভাই হিউজ পরিমাণ, এই যে এইখানে দামি দামি গেঞ্জির মধ্যে আছে, এই যে হ্যাঁ এই মালগুলো আছে, এগুলো এগুলো ইনটেকের মধ্যে।
পঁয়ত্রিশ টাকা গেঞ্জির মধ্যে
হ্যাঁ, ইনটেকের মধ্যে এগুলো হইতেছে আপনার শোরুম কোয়ালিটি, এটার দাম হইতেছে মাত্র, এগুলা আমি রেটটা আসলে কিভাবে বলি, এটার দাম হইতেছে পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ টাকা থেকে রেট শুরু করে একেবারে বড়দের পর্যন্ত নিলে মনে করেন ষাট সত্তর আশি একশো, মানে নানান রকম, হ্যাঁ বিভিন্ন।
ইনটেক শোরুম কোয়ালিটি যেটা আর কি, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস।
যেমন এই যে এই মালটার দাম হইতেছে চল্লিশ টাকা, আবার এটার দাম হইতেছে আপনার এই সত্তর টাকা পঁচাত্তর টাকা।
সত্তর টাকা
হ্যাঁ, তো এই যে এইখানে কলারওয়ালাটাও আছে, কলারওয়ালাটা ষাট পঁয়ষট্টি থেকে শুরু হবে।
বাচ্চাদের, এটা
হ্যাঁ, এইখানে হইতেছে ইমরান ভাই বড়দের মাল, হ্যাঁ এগুলো হইতেছে বড়দের গেঞ্জি।
এগুলো বড়দের
আপনার এই যে চায়না কোয়ালিটির গেঞ্জি আছে, তারপরে চায়না ছাড়া।
চাইনা কোয়ালিটি।
হ্যাঁ, আমি যদি একটা মাল ধারণা স্বরূপ খোলা খুইলা দেখাই, এই যে ইমরান ভাই এই মালগুলা মানে এরকম এরকম স্যাম্পল হিসেবে, মানে এইখানে তো আপনারে বললাম সাড়ে চারশো আইটেম, এটার মধ্যে মিনিমাম এইখানে আমাদের বড় গেঞ্জির পঞ্চাশ থেকে ষাটটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা ধারণা দেওয়া।
এই যে এটার দাম হবে ভাই মাত্র, এই যে এই চায়নাগুলো, হ্যাঁ এগুলোর দাম মাত্র পঁচানব্বই পঁচানব্বই একশো পাঁচ।
ষাটটা আইটেম আছে। এই দেখেন চায়না কাপড়ের মধ্যে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আপনি দেখেন কাপড়টা মানে খুবই প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম।
কাপড়টাও দেখেন কাছ থেকে দেখে, মাত্র পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকা আর কি।
হ্যাঁ, এটা মাত্র মাত্র পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটার মধ্যে পঁচাত্তর টাকা আছে, একটু পাতলাটা যেটা হবে পঁচাত্তর টাকা।
জি জি, এখানে পলস।
হ্যাঁ, তো এইখানে আপনার এই যে বড়দের আইটেম গুলো আছে, আর এইখানে আছে আমাদের ভাই ইমরান ভাই, এই যে এই এই সেটটা যদি আপনি আসেন, এই সেট হইতেছে সেম মালেরই একটু ভালো কোয়ালিটির মানে পেনগুলা, যেমন এই যে এই পেনগুলা বল পেনের মধ্যে যেটা আমি পাঁচ টাকা দেখাইছি, ওইটার আরো ভালো কোয়ালিটির শোরুম কোয়ালিটি দশ টাকা।
জি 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 জি, আপডেট যেটা আর কি, দশ টাকা,
তারপরে এই যে বিড়াল পেন আছে বারো টাকা। তারপরে এই যে বল পেন আছে এটা হইতেছে পনেরো টাকা।
পনেরো টাকা,
তারপরে হইতেছে এই যে টিস্যু পেন আছে সাড়ে বারো টাকা। তারপরে এই যে এইখানে দেখেন ভাই কোয়ালিটির কোয়ালিটির পেন, এই যে এইসব পেনগুলো আছে, হ্যাঁ হ্যাঁ টপসের পেনগুলো, এগুলো নানান রেটের আছে, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
হাজার হাজার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, যেমন এই যে এই মালটার দাম হইতেছে পাঁচচল্লিশ টাকা, এই মালটার দাম হইতেছে ছত্রিশ টাকা।
জি জি,
তারপর এটার এম্বোটা এটার দাম হইতেছে চল্লিশ টাকা। তারপরে এইখানে আছে এই যে এটার দাম হইতেছে আপনার পাঁচচল্লিশ টাকা, ইয়া পঁয়ত্রিশ টাকা।
পাঁচচল্লিশ পঁয়ত্রিশ টাকা, তাই তো?
হুম, তারপরে এইখানে যে লোটোর আবার ভালো কোয়ালিটির ভাই, লোটোর হইতেছে দুইশো ষাট টাকা আছে ডর্জন, দুইশো আশি টাকা ডর্জন আছে, দুইশো চল্লিশ টাকা ডর্জন আছে। তারপরে হ্যাঁ যে যেটা চায়, এই যে এই মালটা আছে, এটার আবার রেট কোয়ালিটি অনুযায়ী এটা চারশো ষাট টাকা ডর্জন, এটা চারশো ষাট টাকা, এটা চারটা সাইজ হবে, এটা পড়বে এক বছর থেকে আট বছর পর্যন্ত।
যে যেটা চায় আর কি, ডিপেন্ড করে আর
হ্যাঁ, এক থেকে আট বছর পর্যন্ত এটার দাম পড়বে আপনার মাত্র চারশো ষাট টাকা ডর্জন।
তাই নাকি? ষাট টাকা ডজন
হ্যাঁ, তারপরে এইখানে হইতেছে আমাদের সেটের আইটেম গুলো ইমরান ভাই, এখানে গেঞ্জির কোয়ালিটি সব সেট আছে।
সেট।
আমি দুই দু একটা মাল আপনাকে দেখাই।
আজকে সব ধরনের মালগুলো আমি আপনাকে দেখাবো। এই যে এখানে যে গেঞ্জি সেটগুলো, হুম গেঞ্জি সেটগুলো, হ্যাঁ
গেঞ্জি সেট যেটা যেটা আর কি, তাই তো? ও দেখেন প্যান্ট সহ থাকবে যেটা আর কি।
প্যান্ট সহ থাকবে। এই যে এই মালগুলো ইমরান ভাই, এগুলো এটা মানে একটা ধারণা স্বরূপ একটা মাল দেখালাম, এগুলো হলো গেঞ্জি সেট।
জি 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 এরকম এরকম বিভিন্ন ধরনের ডিজাইন হবে,
এইখানে হ্যাঁ বিভিন্ন, এইখানে এই যে দেখেন আপনি নিজেই দেখতেছেন, এইখানে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে। মেগিয়া তার হাবা তার, তারপর হইতেছে কম দামা দামা, যেমন হইতেছে আপনার এই পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে গেঞ্জির সেট গুলো আছে। পাঁচচল্লিশ টাকা দামে গেঞ্জি সেট আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, হ্যাঁ এরকম আরো দামি আছে, একশো বিশ, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো আছে।
এরকম রেট বাই রেট। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এইখানে হইতেছে আপনার ভাই ফ্রগের আইটেম গুলো, এইখানে ভরপুর ফ্রক।
মেয়ে বাচ্চাদের
এই যে আমাদের এই ফেন্সি আইটেমের ফ্রক গুলো আছে, যেমন এই ফ্রকটার দাম হইতেছে সেট সহ, এই যে এটার দাম হইতেছে মাত্র পঁচাশি টাকা।
ফেন্সি আইটেম, প্যান্ট সহ
হ্যাঁ প্যান্ট সহ পঁচাশি, এগুলো ঈদ কালেকশন। যে এইখানে যে কালেকশন গুলো এগুলো মূলত ঈদ, হ্যাঁ এই যে পঁচাশি টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই তো ভাই?
এই যে এই মালটা আছে একশো বিশ টাকা, হ্যাঁ তারপরে এই যে এই মালটা আছে, হ্যাঁ এই যে এই মালটা আছে, দেখেন খুব ভালো, এটা দাম হইতেছে হ্যাঁ এটা একশো আশি টাকা।
তাই নাকি ভাই? এটা দেখাই ভাই, এই দেখ
হ্যাঁ তারপরে এই যে এইখানে আছে, এই যে এটা আছে, হ্যাঁ এটা হইতেছে পঁয়ষট্টি টাকা নিমা, হ্যাঁ নিমা।
একশো আশি টাকা। ও ভাই এটা কি ভাই? পঁয়ষট্টি টাকা নিমা।
তারপরে হইতেছে এই যে এই এই ফ্রক গুলো আছে পঁচাশি টাকা। হ্যাঁ তারপরে এই যে এইখানে দেখেন, এই যে এরকম এরকম ভাই প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ।
ওয়াও দেখেন দেখেন এটার প্রাইস কত ভাই?
এটার এটার প্রাইস পড়বে ভাই, এটার রেটটা দেওয়া আছে, এটা দুশো চল্লিশ টাকা। এগুলো একটু একটু মানে ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা দেখেন,
হ্যাঁ এই যে এইখানে হইতেছে এমব্রয়ডারির মধ্যে একটু ভালো কোয়ালিটি। আসলে আলমসের মালও আছে, নানান ব্র্যান্ডের যে মালগুলা সব কোয়ালিটির মালগুলো আছে।
দেখেন এখানে স্টক দেখেন তাদের স্টক করা আছে, গোডাউনে আছে ভাই।
হ্যাঁ এইখানে স্টক আবার গোডাউন ভর্তি আছে ইমরান ভাই, প্রচুর গোডাউন ভর্তি আছে। এইখানে এই যে নিমার আইটেম গুলো আছে, এই যে এগুলো আছে আপনার মনে হয় পঁচিশ টাকা করে। এই যে অ্যাঙ্কার আছে, এটা আছে চল্লিশ টাকা থেকে শুরু হবে অ্যাঙ্কার, আপনার নানান রেটের মধ্যে অ্যাঙ্কার আছে। হ্যাঁ এগুলো অ্যাঙ্কারের অনেক কোয়ালিটি আছে।
জি জি
এই যে বাচ্চাদের ফতুয়ার আইটেম গুলো আছে, এই যে ফতুয়ার আইটেম গুলো আছে, এগুলো হইতেছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে অলরেডি ফতুয়া আছে।
ফতুয়ার আইটেমগুলি,
আর এইখানে ইমরান ভাই পার্টির মালগুলো আছে, এই যে পার্টির party ড্রেস গুলো, হ্যাঁ এগুলো হইতেছে আসলে মাল তো প্রচুর পরিমাণ মাল খুইলে দেখানোর মতন কোনো ই নাই, স্কোপ নাই।
party dress বাচ্চাদের দেখেন। জি জি জি
এই যে আমি একটা মাল একদম ইনটেক বান্ডেল থেকে খুলে দেখাই, এই যে যেমন এই যে এরকম পার্টিগুলো, ঈদ কালেকশন হিসাবে এই যে পার্টিগুলো, এই পার্টিগুলো আছে, এগুলো অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে এভেলেবল।
খুলে দেখাচ্ছি আর কি একটা। ওয়াও দেখেন আপনার কাছে অ্যাভেলেবেল।
এই যে এইখানে প্রচুর পরিমাণ আছে, গোডাউনে আছে, ভর্তি আছে। হ্যাঁ তো আবার আমি কিছু টপসের আইটেম ইমরান ভাই দেখাই ভিডিও।
জি জি
হ্যাঁ টপসের,
টপসের গুলি তাই তো ভাই? ও তার মানে কিন্তু অনেক বড় শোরুম আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণ ভাই ইমরান ভাই। এইখানে আপনাদের এই যে এইখানে আপনার আপনার মূলত এই যে আমাদের টপসের আইটেম গুলো আছে, হ্যাঁ এখানে আপনার নানান রেটের টপস আছে, যেমন পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ, পঁয়ষট্টি, পঞ্চান্ন, ষাট, তারপরে পঁচানব্বই, একশো, মানে অনেক রেটের মাল আছে, বিভিন্ন রেটের আছে।
জি জি বিভিন্ন রেটে থাকবে আর কি। কিছুটা কালেকশন দেখে ভাই।
এই মালটা হইতেছে পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
ও মাত্র পঞ্চান্ন।
খুব খুবই সুন্দর ভাই, প্রতিটা মাল খুব সুন্দর হবে। এই মালটা হইতেছে মাত্র ষাট টাকা ইমরান ভাই।
কিসের মধ্যে?
আমি কিন্তু কোনো মাল আলাদাভাবে রাখি নাই যেন ভিডিওতে দেখে, আমি যা দেখাইতেছি একদম কাস্টমারকে সরাসরি দেখাচ্ছি।
জি জি জি
হ্যাঁ এই যে এইভাবে নিতে পারবে।
সরাসরি আর কি এভাবে এসে নিতে পারবে আর কি।
এটার দাম হইতেছে মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা, হ্যাঁ প্রিন্টের মধ্যে।
অনলি ষাট টাকা প্রিন্টের মধ্যে হবে।
তারপরে এই যে এটা আছে, এই যে এটা, এটার দাম পড়বে ভাই মাত্র পঁচাত্তর টাকা।
এটা কি? ও এটা কি এমব্রয়ডারি ভাই?
এটা এটা চারটা সাইজ হবে, চারটা সাইজ।
দেখেন এটা এমব্রয়ডারি করা থাকবে,
এটা এম্ব্রয়ডারি করে, এম্ব্রয়ডারির রেটটা একটু বেশি হওয়ার কারণ হইতেছে একটু মানে দম, মানে কাপড়টা যদি একটু দুর্বল হয় তাহলে এখানে মানে কাট কাটা হয়ে যায় আর কি, এই কারণে একটু ভালো কাপড়ের করতে হয়।
একটু বেশি আর কি। জি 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 ভালো কাপড়টা ব্যবহার করা আর কি,
আর যে এইখানে আরো কোয়ালিটির আছে, এখানে বেলটেপের নিমাগুলো আছে, যেমন এই যে হ্যাঁ বেলভেটের নিমাগুলো আছে, এই যে বেলভেটের নিমাগুলো আছে, এগুলো আসলে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি।
ভেলভেটের। এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ এই যে এইখানে আছে, এই যে এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা।
কত দিচ্ছেন এগুলো? ষাট টাকা।
হ্যাঁ তারপরে এই যে এইখানে আছে, ইমরান ভাই কুটি করা টপ, কুটি করা টপস, এই যে ভাই, হ্যাঁ কুটি করা টপস, হ্যাঁ হ্যাঁ এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা ভাই, পঁচানব্বই টাকা।
এই দেখেন কোটি, কোটির মধ্যে টপসের মধ্যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালেকশন। কত দিচ্ছেন ভাই? পঁচানব্বই টাকা, তাই তো ভাই?
ইমরান ভাই হিউজ পরিমাণ কালেকশন আসলে দেখাইলে সারাদিনই দেখানো যাবে।
দেখেন, জি জি জি
এই যে এখানে আছে আমাদের লেডিসের যে টপসের আইটেমগুলো, হ্যাঁ বড়দের গেঞ্জি, এটা কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণে, এই যে কালার আপনি দেখেন প্রচুর পরিমাণে কালার।
জি জি গেঞ্জি এই একটা খুলে দেখাবে,
আমি একটা মাল খুলে দেখাই, এটার সব সাইজ আছে। হ্যাঁ কাস্টমারকে আমি জাস্ট স্যাম্পল হিসাবে একটা মাল দেখাই, আসলে এটা সব সাইজ অ্যাভেলেবেল।
হলুদটা দেখেন,
যেমন হইতেছে আপনার ড্রাম সাইজ যেটাকে বলে, অনেকে একদম বড় ওভার সাইজের ড্রাম, হ্যাঁ বিগ সাইজ ওইটাও আছে।
একদম বিগ সাইজ, এই দেখেন
এই যে এই যে এগুলো, এই যে এগুলো আছে, এগুলোর দাম হইতেছে মাত্র একশো দশ টাকা ভাই, এভারেজ একশো দশ টাকা এভারেজ।
একশো দশ টাকা এভারেজ,
এটা কিন্তু এভারেজ দাম, ওই যে যেটা ড্রাম সাইজ বড়টা ওইটা সহ একশো দশ টাকা, একদম বড়টার সাথে পেয়ে যাবে।
ওইটা সহকারে আর কি।
হ্যাঁ তো এই যে এইখানে আমাদের সেন্টু গেঞ্জির আইটেমগুলো আছে, এখানে সেন্টু গেঞ্জির আইটেমগুলো আছে, হাত পায়ের মোজা আছে।
এই সাইডে ভাই সেন্ডো গেঞ্জি,
তো ভাই আমি একটাই বলি যে আসলে দেখাইলে তো সব ধরনের মালই দেখানো যাবে। হ্যাঁ সেন্টু গেঞ্জি শুরু হবে আমাদের একশো বিশ টাকা থেকে শুরু হবে, একশো বিশ টাকা থেকে শুরু করে সব রেটের মাল আছে।
তো সেন্ডো গেঞ্জি শুরু হয় কত থেকে বাচ্চাদের? জিরোটা একশো বিশ টাকা,
যেমন জুনিয়রটা আছে, হ্যাঁ লাভার বয়, লন্ডন বয়, কারোর কারোর লন্ডন বয় চাহিদা থাকলে লন্ডন বয়টা আছে। তারপরে হ্যাঁ এই যে এখানে লাভার বয়ের আছে, এখানে গ্যালাক্সি আছে, রূপা আছে, হ্যাঁ তারপরে মানে সব কোয়ালিটির আছে।
লন্ডন বয় আর কি,
আপনার যেটা চাহিদা আমাদের এখানে সব পাইবেন আপনি, বললাম তো একটু এ টু জেড।
সব পাবেন আর কি,
হ্যাঁ যেই যেই ধরনের মাল, আলমসের মাল লাগে আলমসের, আর আমাদের আরেকটা ঘর আছে ওইটার মধ্যে আলমসের মাল আছে। আর এইখানে মূলত বাচ্চাদের যে জিরো ওয়ান সেন্টু গেঞ্জিগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে দশ টাকা, মানে একশো বিশ টাকা ডর্জন থেকে শুরু করে আপনার ধাপে ধাপে সাইজে সাইজে আসলে দামটা বাড়বে।
হুঁশিয়ারি আইটেমগুলি আর কি,
তো হ্যাঁ আসলে ইমরান ভাই দেখাইলে সারাদিনই দেখানো যাবে, ভিডিও শেষ করা যাবে না।
প্রাইসটা বাড়ে, তাই তো ভাই?
আমি কিন্তু তাও অনেক মাল গ্যাপ দিছি, অনেক মাল দেখাইনি।
জি জি, এখানে ছোট করে তো সব দেখানো সম্ভব নাকি,
তো হ্যাঁ ছোট করে শর্ট করে কাস্টমারকে ধারণা সুযোগ দিলাম। তো আমি যেন যারা মানে ব্যবসা করতে চায় বা যারা ব্যবসা করবে তারা আমাদের সাথে আইসা সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ওই রকম সিস্টেম ওনার একটা ব্যবসার পরিস্থিতি, অনেকে নতুন ব্যবসায়ী বুঝতেছে না, আইডিয়াটা নাই, ও তো সেক্ষেত্রে আমরা যদি আসে আমাদের ওইখানে আমরা সব কোয়ালিটির মাল মিলিয়ে দিয়া ওনাকে একটা ব্যবসার পরিস্থিতি তৈরি করে দিতে পারবো।
ব্যবসা আইডিয়াটা দিয়ে দিবেন আর কি, তৈরি করে দিতে পারবেন আর কি।
এবং উনি যদি পরবর্তী অবস্থায় মনে হয় যে না আমার ব্যবসা, এটা রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, উনি যদি মনে হয় যে না ব্যবসা ব্যবসা করবে না, করার মতো সিস্টেম না, তো সেক্ষেত্রে উনি মাল দিয়ে টাকা পরিবর্তন নিতে পারবে।
জি জি জি, আচ্ছা অপশন রাখছেন, ও সে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে,
একদম এই এই এটা সুযোগ আছে, একশো পার্সেন্ট সুযোগটা আছে। ভাই আমি চাচ্ছি যেন একটা মানুষ যদি ব্যবসা করে মাল বিক্রি করতে পারে, আমারও লাভ আছে, ওনারও লাভ। আমার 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 লাভ হলো আমি ওনার কাছে বিক্রি করতে পারবো, উনি ওনারও চলে চলে গেল।
ওনারও লাভ আছে,
তো সেক্ষেত্রে এজন্য আমার এই সুযোগটা আছে।
সংসারটা চলবে আর কি। জি জি,
যারা ব্যবসাটা করবে তাদেরকে বলবো যে আমার সাথে আসেন ইনশাল্লাহ, যোগাযোগ করেন। যদি পাশাপাশি অনেক দূর থেকে না আসতে পারবেন, উনি যদি দূর থেকেও বলে যে ভাই আমি এত টাকার মাল নিব, এত টাকার মধ্যে মিলে একটা ব্যবসায়িক পলিসি তৈরি করে দেন, সেটাও ইমরান ভাই সম্ভব।
সেটা দিতে পারবেন অনলাইনে, তাই তো ভাই?
হ্যাঁ সেটাও সম্ভব।
ও তবে সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবারও।
তো সর্বশেষ এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। হ্যাঁ এটা আমাদের হইতেছে গুলশিরির পাশে দোকানটা। আমাদের দোকানে মার্কেটের মধ্যে সবচেয়ে বড় হুঁশিয়ারির দোকান, একটা একটাই সবচেয়ে বড় দোকান এটাই আমাদের। হ্যাঁ তো যদি কেউ আইসা গাউসিয়া মার্কেটে আইসা ফোন দেয় তো আমরা ওনাকে রিসিভ করে নিব।
জি জি,
পাশাপাশি যদি না আসতে পারে তো ও কুরিয়ারের ব্যবস্থা আছে। আর যদি উনি এইভাবে না বুঝে তাহলে ফোন দিলে আমাদের ঠিকানা আমরা ফোন নাম্বারে বলে দিব ইনশাআল্লাহ।
বলে দেবেন আর কি।